হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর অর্থনীতি বইয়ের নবম অধ্যায় থেকে বাংলাদেশের দারিদ্র্য এবং বেকারত্ব সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা জানব দারিদ্র্যের ধারণা সম্পর্কে। দারিদ্রতা যে কোনো দেশ ও দেশের মানুষকে পরনির্ভরশীল করে তোলে, সেই সাথে দেশের উন্নয়নের ভিত্তিকে দুর্বল করে দেয়। অর্থনীতিবিদদের মতে দারিদ্রতা হলো একটি বহুমুখী এবং আপেক্ষিক বিষয়। সাধারণভাবে সমাজে যারা অন্যদের তুলনায় আপেক্ষিকভাবে কম আয় করেন, কম ভোগ করেন, যারা কম সম্পদের মালিক এবং যারা সর্বদাই নিজেদেরকে অক্ষমতাবান মনে করেন ও বিপন্ন বোধ করেন, তাদেরকেই দরিদ্র হিসাবে গণ্য করা হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা মনে করি যেসব মানুষ বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ক্যালোরি ও ন্যূনতম প্রয়োজনীয় উপকরণটুকু ঠিকভাবে জোগাড় করতে পারে না, তারাই দরিদ্র। এছাড়াও কিছু কিছু দেশের একটি বিশাল জনগোষ্ঠী দারিদ্র্যসীমার নিচে বসবাস করে, তাদেরকে চরম দরিদ্র বা হতদরিদ্র বলা হয়। বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশের অর্থনীতিতে দারিদ্রতা একটি চরম সমস্যা। তাই কিভাবে দারিদ্রতা নিরসন করা যায় সে বিষয়ে আমাদের জেনে রাখা দরকার। বন্ধুরা, আমরা জানব বাংলাদেশে দারিদ্র্যের গতিধারা সম্পর্কে। বাংলাদেশে বর্তমানে দারিদ্রতা পরিমাপ করার জন্য মৌলিক চাহিদা পূরণের ব্যয় পদ্ধতি অনুসরণ করা হয়। এই পদ্ধতি অনুযায়ী দারিদ্র্যসীমা পরিমাপের জন্য খাদ্য ও খাদ্য বহির্ভূত ভোগ্যপণ্য উভয়ই অন্তর্ভুক্ত করা হয়। দারিদ্র্যসীমা পরিমাপের এই জরিপগুলো সাধারণত বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক পরিচালিত হয়। দুই হাজার দশ সালে বাংলাদেশে দারিদ্র্যের হার ছিল একত্রিশ দশমিক পাঁচ শতাংশ। দুই হাজার ষোলো সালে সেটি কমে চব্বিশ দশমিক তিন শতাংশে নেমে আসে। অর্থাৎ দুই হাজার দশ থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত সময়কালে বাংলাদেশের গড় বার্ষিক দারিদ্র্যের হার চার দশমিক দুই তিন শতাংশ হারে হ্রাস পায়। এর পাশাপাশি দুই হাজার দশ সাল থেকে দুই হাজার ষোলো সালের মধ্যে চরম দারিদ্র্যের হার হ্রাস পায় চার দশমিক সাত শতাংশ হারে।
বন্ধুরা, আমরা এইবার জানব দারিদ্র্য নিরসনে গৃহীত কার্যক্রম সম্পর্কে। বাংলাদেশের দরিদ্র জনগোষ্ঠীর কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি, আয় বৃদ্ধি এবং উন্নয়নের জন্য সরকারি ও বেসরকারি পর্যায়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এছাড়া বাংলাদেশ সরকারও দারিদ্রতা নিরসনের জন্য অনেক ধরনের পদক্ষেপ নিয়েছে। চলো এখন তাহলে দারিদ্রতা নিরসনে গৃহীত কার্যক্রমগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। প্রথমেই জানব সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচি সম্পর্কে। দারিদ্রতা দূর করার জন্য বাংলাদেশ সরকার বিভিন্ন ধরনের সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচি গ্রহণ করেছে। দেশের নারী, শিশু, প্রতিবন্ধী সহ সকল সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীকে উন্নয়নের মূলধারায় সম্পৃক্ত করার মাধ্যমে সামাজিক অবকাঠামোর উন্নয়নের জন্য চেষ্টা চালানো হচ্ছে। বর্তমানে বাংলাদেশের সামাজিক সুরক্ষা ও সামাজিক ক্ষমতায়নের জন্য বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের আওতায় মোট চৌষট্টিটি কর্মসূচি বাস্তবায়িত করা হচ্ছে। এই সামাজিক নিরাপত্তা বেষ্টনী কার্যক্রমের উল্লেখযোগ্য কর্মসূচিগুলোর মধ্যে রয়েছে নগদ অর্থ সহায়তা প্রদান কার্যক্রম, বিশেষ অর্থ সহায়তা প্রদান কার্যক্রম, খাদ্য নিরাপত্তা কার্যক্রম এবং আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে ক্ষুদ্র ঋণ কার্যক্রম। বন্ধুরা, চলো এখন এগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত, নগদ অর্থ সহায়তা প্রদান কার্যক্রম। বাংলাদেশের দরিদ্র জনগোষ্ঠীর একটা বিশাল অংশ জুড়ে রয়েছে বয়স্ক জনগণ এবং দুস্থ ও বিধবা নারীরা। তাদের দারিদ্রতা দূর করার জন্য বাংলাদেশের সরকার বয়স্ক ভাতা, বিধবা ভাতা, দুস্থ নারী ভাতা ইত্যাদি চালু করেছে। এছাড়া মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণের স্বীকৃতিস্বরূপ মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযোদ্ধা ভাতাও চালু করা হয়েছে। দ্বিতীয়ত, বিশেষ অর্থ সহায়তা প্রদান কার্যক্রম। বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে কিছু বিশেষ নগদ অর্থ সহায়তা কার্যক্রম চালু আছে। বিশেষ কারণে সুবিধা বঞ্চিত মানুষদের এই অর্থ সহায়তা প্রদান করা হয়। এ সকল কার্যক্রমের মধ্যে রয়েছে অ্যাসিড দগ্ধ ও শারীরিক প্রতিবন্ধীদের জন্য পুনর্বাসন ও ক্ষুদ্র ঋণ সুবিধা কার্যক্রম, অসচ্ছল ও প্রতিবন্ধীদের ভাতা প্রদান, দরিদ্র মায়েদের জন্য মাতৃত্বকালীন ভাতা প্রদান ইত্যাদি। তৃতীয়ত, খাদ্য নিরাপত্তা কার্যক্রম। মানুষের মৌলিক চাহিদাগুলোর মধ্যে খাদ্য হলো প্রধান। দারিদ্রতা নিরসনের জন্য তাই প্রথমেই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা দরকার। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারের খাদ্য ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের অধীনে বেশ কিছু কর্মসূচি চালু রয়েছে।
এর মধ্যে রয়েছে কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি এবং ভিজিএফ কর্মসূচি। এছাড়াও মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ভিজিডি কর্মসূচি চালু করা হয়েছে। বন্ধুরা, চতুর্থত আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে ক্ষুদ্র ঋণ কার্যক্রম। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি না করা গেলে দারিদ্রতা নিরসন কোনোভাবেই সম্ভব নয়। তাই বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে আত্মকর্মসংস্থান সৃষ্টির জন্য অনেক ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। দেশের বেকার জনগোষ্ঠীকে গবাদি পশু ও হাঁস মুরগি, মৎস্য চাষ ইত্যাদি বিষয়ের প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে তাদেরকে আত্মনির্ভরশীল করে গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এর পাশাপাশি ক্ষুদ্র ঋণ সরবরাহ, সমবায় সমিতি গঠন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রশিক্ষণ ইত্যাদির মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দারিদ্রতা দূরীকরণের জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। বন্ধুরা, আমরা এইবার জানব বেকারত্ব সম্পর্কে। তোমরা নিশ্চয়ই জানো যে দারিদ্রতার পাশাপাশি বাংলাদেশের অর্থনীতির আরেকটি বড় সমস্যা হলো বেকারত্ব। যে অর্থনৈতিক অবস্থার কারণে প্রচলিত মজুরিতে কাজ করতে সক্ষম ও ইচ্ছুক ব্যক্তি কাজ খুঁজে পায় না, তাকেই বেকার বলা হয়। দুই হাজার বিশ সালের হিসাব অনুযায়ী বাংলাদেশের বেকারত্বের হার পাঁচ দশমিক তিন শূন্য শতাংশ। বন্ধুরা, আমরা এইবারে জেনে নেব এই বেকারত্বের প্রকৃতি সম্পর্কে। বাংলাদেশের অর্থনীতিতে মূলত তিন ধরনের বেকারত্ব লক্ষ্য করা যায়। সেগুলো হলো মৌসুমি বেকারত্ব, ছদ্মবেশী বা প্রচ্ছন্ন বেকারত্ব এবং সাময়িক বেকারত্ব। চলো এখন এগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত মৌসুমি বেকারত্ব। বাংলাদেশের কৃষি এখনও বহুলাংশে প্রকৃতির উপর নির্ভরশীল। তাই প্রাকৃতিক কারণে বছরের বিশেষ বিশেষ কিছু সময়ে এদেশে এক বিশেষ ধরনের বেকারত্ব লক্ষ্য করা যায়। যেমন ফসল বপন ও কর্তনের সময় ব্যতীত বছরের অন্যান্য সময়ে গ্রামীণ কৃষি শ্রমিকদের হাতে কোনো কাজ থাকে না, যার ফলে ওই নির্দিষ্ট সময়ের জন্য তারা বেকার হয়ে পড়ে। এরকমভাবে প্রাকৃতিক কারণে কাজ করার সুযোগ থেকে বঞ্চিত হওয়াকে মৌসুমি বেকারত্ব বলা হয়। বন্ধুরা, দ্বিতীয়ত ছদ্মবেশী বা প্রচ্ছন্ন বেকারত্ব। কৃষিখাতে আপাত দৃষ্টিতে অনেক লোক কাজ করছে বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে কৃষিকাজে নিয়োজিত ওইসব লোকের অনেকেরই প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য। প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য বিশিষ্ট এইসব লোককে ছদ্মবেশী বেকার বা প্রচ্ছন্ন বেকার বলা হয়। একটি উদাহরণ সহকারে দেখলে বিষয়টি তোমাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরা যাক একজন ক্ষুদ্র কৃষকের দুই বিঘা জমি রয়েছে। তিনি একাই ওই জমিতে চাষ করেন এবং মৌসুম শেষে একটি নির্দিষ্ট পরিমাণ ফসল উৎপাদন করেন।
এখন যদি ওই কৃষকের দুই ছেলে তাদের বাবার সঙ্গে ওই জমিতে চাষের কাজে নিযুক্ত হয়, তাহলে আপাতদৃষ্টিতে মনে হবে যে কৃষিকাজে মোট তিনজন লোক নিযুক্ত রয়েছে। বন্ধুরা, প্রকৃতপক্ষে দেখা যায় যে ওই একজন কৃষক একাকী যা উৎপাদন করতেন তার দুই পুত্র সহ কৃষিকাজ করার পরও জমির মোট উৎপাদনের পরিমাণ একই থাকছে। এর কারণ হলো এক্ষেত্রে একজনের কাজ তিনজন মিলে ভাগ করে নেওয়া হয়েছে, যার ফলে কৃষকের দুই পুত্রের প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য হয়ে যাচ্ছে। এই অবস্থাকে বলা যায় ছদ্মবেশী বেকারত্ব, যেখানে একজন শ্রমিক আপাতদৃষ্টিতে কাজ করছে বলে মনে হলেও তার প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য থাকায় তাকে বেকার হিসাবে গণ্য করা হয়। তৃতীয়ত, সাময়িক বেকারত্ব। শ্রমিকরা অনেক সময় পেশা পরিবর্তন করে থাকে। পেশা পরিবর্তনের সময়ে তৈরি হওয়া বেকারত্বকে সাময়িক বেকারত্ব বলে। যেমন ধরো, একজন গার্মেন্টস শ্রমিক সিদ্ধান্ত নিল যে সে তার পেশা পরিবর্তন করে কোনো একটি ব্যবসাতে আত্মনিয়োগ করবে। এক্ষেত্রে গার্মেন্টসের চাকুরি ছেড়ে দেওয়া এবং ব্যবসায় শুরু করার মাঝের সময়টিতে সে কর্মহীন থাকে, আর ওই সময়কালটিকে সাময়িক বেকারত্ব হিসাবে গণ্য করা হয়। আমাদের দেশের মানুষদের মধ্যে প্রায়ই এই ধরনের বেকারত্ব লক্ষ্য করা যায়। বন্ধুরা, আমরা জানব এই বেকারত্ব নিরসনের উপায় সম্পর্কে। বাংলাদেশের বেকার সমস্যার সমাধান করার জন্য কৃষি ও অকৃষি উভয় ক্ষেত্রে উন্নয়ন করা প্রয়োজন। এদেশের কৃষিক্ষেত্রে সেচ ব্যবস্থার উন্নতি, বহু ফসলি চাষাবাদ এবং কৃষিভিত্তিক নানা কাজকর্ম যেমন গবাদি পশুপালন, বনায়ন, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ প্রভৃতি ক্ষেত্রে নতুন নতুন কাজের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, অন্যদিকে অকৃষিক্ষেত্রে গ্রামীণ রাস্তাঘাট নির্মাণ, গ্রামীণ গৃহ নির্মাণ, পুকুর সংস্কার, খাল সংস্কার, অতি ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশ, ছোটোখাটো ব্যবসায় প্রভৃতি ক্ষেত্রে কাজের যথেষ্ট সুযোগ রয়েছে। চলো এখন তাহলে আমরা বেকারত্ব নিরসন করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা যায় সেগুলো সম্পর্কে জেনে নিই। প্রথমত, ছদ্মবেশী বেকারত্ব নিরসন। অনুন্নত দেশগুলোর কৃষি ব্যবস্থায় ছদ্মবেশী বেকারত্বের পরিমাণ অনেক বেশি থাকে। এই সমস্যার সমাধানের জন্য শিল্প খাতের শ্রমিকের মজুরি বৃদ্ধি করা প্রয়োজন। কৃষি খাতের শ্রমিকদের মজুরির চেয়ে শিল্প খাতের শ্রমিকদের যদি বেশি মজুরি প্রদান করা হয়, তাহলে কৃষি খাতের উদ্বৃত্ত বেকার শ্রমিকরা শিল্প খাতে স্থানান্তরিত হবে। এই পদ্ধতি অবলম্বন করে কৃষি খাতের ছদ্মবেশী বেকারত্ব দূর করা যায়। দ্বিতীয়ত, মূলধন বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি।
বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোতে বেকারত্ব নিরসন করতে হলে শিল্প খাতে মূলধন বিনিয়োগের পরিমাণ বাড়াতে হবে। নির্দিষ্ট পরিমাণ মূলধন বিনিয়োগ দ্বারা প্রথমে শিল্পের উন্নয়ন ও পরবর্তী সময়ে শিল্পের যান্ত্রিক কৌশলগত উন্নয়ন করলে শ্রমিকের প্রান্তিক উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে এবং শ্রমিক নিয়োগের পরিমাণও বৃদ্ধি পাবে। আর এইভাবেই বেকারত্ব হ্রাস করা সম্ভব। তৃতীয়ত, কৃষি যন্ত্রপাতি উৎপাদন। কৃষিক্ষেত্রে যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র যন্ত্রপাতির প্রয়োজন হয় সেগুলো উৎপাদনের জন্য গ্রামীণ ক্ষুদ্র শিল্প স্থাপন করা দরকার। স্বল্প পরিমাণ মূলধন বিনিয়োগ করার মাধ্যমে অতি সহজেই এসব শিল্প স্থাপন করা সম্ভব। আর এর মাধ্যমে কৃষির উন্নতি করার পাশাপাশি গ্রামীণ বেকারত্ব দূর করা সম্ভব হবে। বন্ধুরা, চতুর্থত, গ্রামীণ ব্যবস্থায় কৃষিভিত্তিক শিল্প স্থাপন। কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ এবং বাজারজাতকরণের জন্য গ্রাম অঞ্চলে কৃষিভিত্তিক শিল্প প্রতিষ্ঠান করা প্রয়োজন। এতে করে একদিকে যেমন শিল্পের কর্মসংস্থান বৃদ্ধি পাবে, আর অন্যদিকে কৃষি উৎপাদনের পরিমাণও বৃদ্ধি পাবে, যার ফলে শিল্পের পাশাপাশি কৃষিতেও আরও অধিক শ্রমিকের কর্মসংস্থান হবে, দেশের বেকারত্বের হার কমে আসবে। বন্ধুরা, পঞ্চমত, কৃষি জমিতে বহু ফসল উৎপাদন ব্যবস্থা গ্রহণ। মৌসুমি বেকারত্ব নিরসন করার জন্য কৃষি জমিগুলোতে বহু ফসল উৎপাদন ব্যবস্থা গ্রহণ করা যায়। মৌসুমি ফসলের উৎপাদনের মধ্যবর্তী সময়ে, অর্থাৎ একটি ফসল উত্তোলনের পর ওই ফসলের পরবর্তী মৌসুম আসার আগের সময়টিতে কৃষি জমিতে যদি অন্য কোনো ফসল উৎপাদনের ব্যবস্থা গ্রহণ করা যায়, তাহলে কৃষকরা মৌসুমি বেকারত্বের হাত থেকে রেহাই পাবে। ষষ্ঠত, ফসল বহির্ভূত কৃষি উৎপাদন। দেশের মানুষের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির জন্য ফসল বহির্ভূত কৃষি উৎপাদনের পরিমাণ বাড়ানো দরকার। তোমরা নিশ্চয়ই জানো যে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে নদী, নালা, খালবিল এবং নিচু জমি রয়েছে। এসব জায়গায় বিভিন্ন জাতের মৎস্য চাষ করা যায়। আর উঁচু জমি রয়েছে কিন্তু ফসল হয় না। এমন জায়গাগুলোতে হাঁস মুরগির খামার স্থাপন করার মাধ্যমে বেকারত্ব নিরসন করা যায়। সপ্তমত, কর্মমুখী বাধ্যতামূলক শিক্ষানীতি গ্রহণ। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের বেকার সমস্যা সমাধান করতে হলে শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের দিকে বিশেষ নজর দিতে হবে। মুখস্থ নির্ভর শিক্ষা নয়, বরং ব্যবহারিক শিক্ষার উপর জোর দিতে হবে। কৃষি ও শিল্পক্ষেত্রে নিয়োগ বৃদ্ধি করার জন্য মাঠ পর্যায়ে বাস্তবভিত্তিক ব্যবহারিক শিক্ষা প্রদান করতে হবে। এই লক্ষ্যে দেশের প্রতিটি জেলায় কারিগরি ও ভোকেশনাল শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের মাধ্যমে স্বল্প শিক্ষিত বেকারদের প্রশিক্ষণ দিতে হবে। আর এতে করে অনেক নতুন নতুন কাজ করার সুযোগ সৃষ্টি হবে বলে আশা করা যায়।
অষ্টমত, পর্যাপ্ত পরিমাণ ঋণ সুবিধা প্রদান। গ্রামীণ অর্ধশিক্ষিত বেকারদের ভোকেশনাল ট্রেনিং প্রদানের পর তাদেরকে যদি আর্থিক ঋণ সুবিধা প্রদান করা যায়, তাহলে তারা হাঁস মুরগির খামার, মৎস্য খামার, গবাদি পশুর খামার ইত্যাদি বিভিন্ন ধরনের প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে নিজেদের বেকারত্ব নিরসন করার সুযোগ পাবে। এছাড়া ক্ষুদ্র ও কুটির শিল্প স্থাপনের মাধ্যমেও গ্রামীণ বেকারত্ব কমিয়ে আনা সম্ভব। বন্ধুরা, আজকে তাহলে আমরা বাংলাদেশের দারিদ্র্য ও বেকারত্ব সম্পর্কে অনেক কিছুই জানতে পারলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যেসব মানুষ বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ক্যালোরি ও ন্যূনতম প্রয়োজনীয় উপকরণটুকু ঠিকভাবে জোগাড় করতে পারে না, তাদেরকে দরিদ্র হিসাবে গণ্য করা হয়। দারিদ্রতা দূর করার জন্য বাংলাদেশ সরকার বিভিন্ন ধরনের সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচি গ্রহণ করেছে। সেগুলোর মধ্যে রয়েছে অর্থ সহায়তা কার্যক্রম, খাদ্য নিরাপত্তা কার্যক্রম, কর্মসংস্থান সৃষ্টির কার্যক্রম ইত্যাদি। দারিদ্র্যের পাশাপাশি বাংলাদেশের অর্থনীতির আরেকটি বড় সমস্যা হলো বেকারত্ব। বাংলাদেশের অর্থনীতিতে মূলত মৌসুমি, ছদ্মবেশী ও সাময়িক এই তিন ধরনের বেকারত্ব লক্ষ্য করা যায়।